Mirpur 2-এর এক কোনায় লুকিয়ে থাকা একটি ফুড কার্টের সন্ধান পেলাম, সেটা হচ্ছে নিরুস টেস্টি ফুড। আর এখানে আসার সাথে সাথে দেখলাম যে streetfood হিসেবে pudding বিক্রি হচ্ছে। শুধু pudding ই না, এর সাথে পাটিসাপটা পিঠা আরও অনেক কিছুই ছিল। তো pudding গুলো দেখতে খুবই মুখরোচকর মনে হচ্ছিল, তাই আমি একটা নিয়ে নিলাম। আমরা streetfood হিসেবে অন্যান্য অনেক রকম খাবার দেখলেও এই pudding টা কিন্তু খুবই আনকমন একটা জিনিস আমার কাছে মনে হয়েছে। সচরাচর আমরা রাস্তাঘাটে যেই সকল স্ট্রিট ফুডগুলো দেখি, যেমন পুরি, সিঙ্গারা, আরও অনেক রকম অনেক streetfood আছে, কিন্তু এর মধ্যে এই pudding টা পুরো ব্যতিক্রম একটা জিনিস এবং স্বাদে ও গুণে মানে অন্যান্য খাবার থেকে অনেক ভালো। এই pudding টা হচ্ছে পুরোপুরি হোমমেড একটা pudding. তো আমি এই জন্যই এটাকে একটু খাওয়ার জন্য নিছি এবং টেস্ট করে দেখছি। টেস্টটা পুরোপুরি ঘরে বানানো pudding য়ের মতো লাগে এবং খুবই হেলদি মনে হয়েছে আমার কাছে। তো যারা যারা এই রাস্তা দিয়ে যান তো তাদের জন্য এটা রিকমেন্ডেড থাকবে। দামও তেমন বেশি না, মাত্র 70 টাকা একটা পিস। তো এই হেলদি জিনিসটা আপনারা streetfood হিসেবে নিতে পারেন। তো আজকের জন্য এখানে বাই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।